আজ আমি গুঁড়ো আলুর রেসিপি বানাবো। দেখছো, ছোট্ট ছোট আলু নিয়েছি, আলুগুলো অমনি ঘষে ছাড়ানো হয়ে গেছে, নতুন আলু। এই আলুর কিন্তু আলুর দম হেভি লাগবে। গুঁড়ো আলু, আলুর দম কি আলু ভাজা, এগুলো খুব স্বাদের। আর কিভাবে আমি বানাই তুমি দেখো। আলু আর নিয়েছি ছাড়িয়ে মটরশুঁটি, মটরশুঁটি আর গোটা আলুর আলুর দম বানাবো। দেখো আমি কিভাবে বানাই। আলু কড়াইশুঁটি সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখছো। আমি কড়া বসিয়ে উনুনটা জেলে দিচ্ছি। প্রথমেই আমি কড়ায় তেল দিয়ে দিচ্ছি। তেল আমি একটু 50 গ্রামের মতো তেল দিয়ে দিই। দিচ্ছি দুটো তেলের মধ্যে তেজপাতা তুলে, দুটো এলাচ দিচ্ছি, একটা শুকনো লঙ্কা, গোটা কতে গোটা জিরে। তেলটার মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, এক চামচের মতো হলদিও দিয়ে দিচ্ছি। মধ্যে এবার আলুগুলো, গুঁড়ো আলুগুলো তুলে দিচ্ছি। গোটা গোটা আলু ধুয়ে রেখেছি, তুলে দিচ্ছি। তেলটার মধ্যে যে নুন আর হলদি দিয়েছি, আলুর কালারটা ভালো আসবে, আর নুনটার জন্যে কোড়ায় এইটা আলুগুলো কোড়ায় জড়িয়ে যাবে না, সেই জন্য আলু আর নুন আর হলুদ দিয়ে দিন তেলের মধ্যে। জোগাড় করে রেখেছিল। আলুগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি মটরশুঁটিগুলো তুলে দিচ্ছি। আমি আদা রসুন 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা একটু আমি তেলের মধ্যে দিয়ে দিই সর্বপ্রথম। এখানে আমি টমেটো দুটো পেস্ট করে রেখেছি, টমেটোটা দিয়ে দিচ্ছি।
এবারে পরিমাণ মতো হলুদ দিচ্ছি, স্বাদ মতো লঙ্কা, তোমরা যেমন ঝাল খাবে সেই অনুযায়ী লঙ্কা দেবে। এখানে আমি একটু কাশ্মীরি লঙ্কা হাফ চামচের মতো দিয়েছি, চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এইবার আমি ভালো করে সব মশলাগুলোকে একটু ভালো করে কষিয়ে নেব। এইবার আমি তরকারির স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আমি টমেটো নিঃশ্বাস দেওয়া জলটা আমি এই চারপাশ দিয়ে একটু দিয়ে দিচ্ছি। এইভাবে গুঁড়ো আলুর দম একবার বাড়িতে বানিয়ে খাবে, এ দারুণ খেতে লাগবে এই আলুর দম। তোমরা বড় আলুর আলুর দম খেয়ে আর এই আলুর আলুর দম খেলে বড় বড় আলুর আলুর দম খেতে ইচ্ছেই করবে না যে না এইভাবে আলুর দম করি। মশলাটা কষানো হয়ে গেছে, মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি একটু জল দেব। দেখো কালারটা কত দুর্দান্ত কালার এসছে। এইভাবে এই ছোট ছোট আলুর দম একবার বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে, এই দারুণ স্বাদে আলুর দম হবে। আমি এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি একটু আলুটা সেদ্ধ হওয়ার জন্য। আমি এখানে একটা জায়গা চাপা দিয়ে দিচ্ছি যাতে আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। 5-6 মিনিট পর ফিরে এসছি আমি, দেখি দেখো আমার হয়ে গেছে, জুসটা মরে যাবে। আমি একটু এটাকে নাবিয়ে নিচ্ছি, নিয়ে দেখাচ্ছি। দেখো কত সুন্দর গ্রেভি আর কত দারুণ দেখতে যেমন হয়েছে খেতেও তেমন হবে। তোমরা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবে। ভালো লাগলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইবার করবে। এখন নতুন আলু খুব সহজেই বানানো যাবে, 10 মিনিটেই বানানো হয়ে যাবে। আর এই আলুর দম দারুণ স্বাদের আলুর দম, দেখছো? তোমরা একবার অন্তত একবার খেয়ে দেখো বানিয়ে।